প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে ৭৯ পদে সারা বাংলাদেশের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যারা আপনার এইচএসসি পাশ করছেন, স্নাতক পাশ করছেন এবং ডিপ্লোমা পাশ করছেন সকলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের নারী এবং পুরুষ উভয়ে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং কিছু কিছু আপনার পোস্টে আপনার শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো A to Z আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমরা নিয়মিত এই চ্যানেলে সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করে থাকি। দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমাদের চ্যানেলের সাথে আপনার সকলে যুক্ত হয়ে থাকতে পারবেন এবং যখনই নতুন সার্কুলার আপলোড দেবো সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও আপনার যোগ্যতা অনুযায়ী দেখেন এসএসসি পাশে ৫৬১ পদে একটি সার্কুলার আসে। তাছাড়াও কিন্তু সরকারি অনেকগুলো সার্কুলার আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করা যায়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তো আমি নিচের যেগুলো পদ আছে সেখান থেকে আলোচনা শুরু করব, উপরের দিকে যাব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ১০ নম্বর ক্রমিক নম্বর আছে নিম্নমান বহি সহকারী ৫৭ পদে আবেদন করতে পারবেন। এখানে বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। এখানে আপনার বয়স অনূর্ধ্ব ৩২ বছরের ভিতর হলে আপনি আবেদন করতে পারবেন। ২/৫/২০২৫ তারিখ অনুযায়ী কমপক্ষে আপনার দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস হতে হবে, মানে আপনি ইন্টার পাস হতে হবে দ্বিতীয় বিভাগে। আপনার টাইপ জানা স্নাতক ডিগ্রিধারীদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যারা টাইপ ভালো পারেন স্নাতক ডিগ্রিধারী, তাদের কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে অগ্রাধিকার পাবেন, আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে জুনিয়র স্টোরম্যান নিবে ৪ জন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন। আপনারা যারা কমপক্ষে এইচএসসি পাশ করছেন বা সমান পরীক্ষায় পাশ করছেন এবং স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরের পোস্টটি হচ্ছে টিকাদানকারী একজন নিবে, অনূর্ধ্ব ৩২ বছর বয়স, কমপক্ষে এইচএসসি পাস এবং টেট সনদধারী হতে হবে। তারপরে সহকারী স্যানিটারি পরিদর্শক নিবে একজন, অনূর্ধ্ব ৩২ বছর বয়স, কমপক্ষে আপনারা এইচএসসি সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে ১.৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে বা ১ থেকে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর ড্রাইভার এখানে একজন নিবে, অনূর্ধ্ব ৩২ বছর বয়স, অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পোস্টটি হচ্ছে VTSS operator একজন নিবে, ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর এর কমপক্ষে ২ বছরের চাকরি অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হইতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার অবশ্যই টাইপের গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। তারপরে পোস্টটি নৌযান পরিদর্শক নেবে একজন, অনূর্ধ্ব ৩২ বছর বয়স হতে হবে, মেরিন অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ থাকতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
তারপরে পোস্টটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী 10 জন নিবে, অনূর্ধ্ব 32 বছর বয়স, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং আপনারা যারা পাশ করছেন আবেদন করতে পারবেন। এই যে উপসহকারী প্রকৌশলী 10 জন যারা ডিপ্লোমা পাশ করছেন আবেদন করতে পারবেন। তারপরে হাইড্রোগ্রাফার একজন নেবে, গণিত শাস্ত্র, ভূগোল অথবা পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক অথবা সম্মান ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপরে প্রকিউরমেন্ট অফিসার, এখানে স্টোর অফিসার অথবা স্টোর অফিসার দুজন নেবে, অনূর্ধ্ব 32 বছর বয়স, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে এই যে cpadigital.gov.bd/jobs এই লিঙ্কে আপনার ক্লিক করলে আপনার আবেদন ফর্মটি পাবেন এবং আবেদন করার ক্ষেত্রে আপনার 300 × 300 রেজলিউশন সর্বোচ্চ 100 কিলোবাইটের জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে ছবি দিতে হবে। আর এটি অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অনলাইনে আবেদন পূরণ শুরুর তারিখ 5 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে এবং অনলাইনে গ্রহণের শেষ তারিখ 5 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত। আপনারা এক মাস সময় পাবেন। তবে আপনারা 5 জানুয়ারি আবেদন শুরু হলে আপনার 10 তারিখ থেকে আবেদন করে নেবেন, তাহলে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। এবং প্রথম দিকে আবেদন করলে আপনার আবেদনের সম্পূর্ণ নির্ভুলভাবে হয়ে যাবে এবং আপনার যে অনলাইন জটিলতা, যে সার্ভারের সমস্যা, এটি হবে না। তাই আপনাদের অনুরোধ থাকবে প্রথম দিকে আবেদন করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।